এই এক বিশাল বড় জঙ্গল। জঙ্গলে অনেক পশু পাখি বাস করত। ওই জঙ্গলে এক কোনায় একটা ছোট্ট কুঠির ছিল। ওই কুঠিরে এক বুড়ি আর তার ছেলে বাস করত। বুড়ির ছেলে ছিল ভীষণ বোকা।
মা, ও মা, আমরা লোকালয় ছেড়ে এই জঙ্গলে থাকি কেন? এই জঙ্গলে তো আর কেউ থাকে না।
বাবারে, মানুষের থেকে দূরে থাকাই ভালো। দেখিস না, কোনো হিংসে ঝগড়া কিচ্ছু নেই এখানে। মা ছেলে না খেয়ে থাকলেও কত সুখে আছি আমরা।
ও বুঝেছি, মানুষ খুবই হিংসুটে, তাই না?
হ্যাঁ, তাছাড়া আমাদের কোনো জমি নেই, থাকবো কোথায় বল? বাড়ি করার জন্য তো জমির প্রয়োজন হয়, তাই না? আমাদের কেউ আশ্রয় দিবে না, তাই তো এখানে আছি রে বাবা। এখানে অনেক শান্তি।
হ্যাঁ মা, একদম ঠিক কথাই বলেছ। এবার তবে আমি মাছ ধরতে গেলাম।
রাজীব তার মাকে বিদায় জানিয়ে সেখান থেকে চলে যায় আর মাছ ধরতে নদীর পাড়ে যায়।
মাছ তো ধরবো, কিন্তু নদীতে তো আজকাল কোনো মাছই পাওয়া যায় না। কি যে করি, প্রতিদিন নদীতে জাল ফেলেই যাচ্ছি, কিন্তু মাছ আর আমার জালে ধরাই দিচ্ছে না। আয় মাছ আয়, এখানে একটু আয়।
রাজীব এভাবেই নদীর পাড়ে গিয়ে বসে থাকে, কিন্তু মাছ আর কিছুতেই জালে ওঠে না। এভাবেই বেশ কিছুক্ষণ কেটে যায়। অবশেষে রাজীব মাছ না ধরেই বাড়িতে আসে। কি রে বাবা, তুই আজও খালি হাতে ফিরে এলি যে? মাছ ধরতে পারিসনি বুঝি? হুম, মাছ ধরবি কি করে শুনি? তুই হলি বোকা একটা। মাছ কখনো নিচে নিচে আসবে নাকি? মাছ ধরতে তোর নৌকা নিয়ে নদীর মাঝে যেতে হবে। বুড়ি এভাবেই তার ছেলের সাথে কথা বলতে থাকে। এভাবেই দিন কাটতে থাকে। না না, এভাবে বসে থাকলে চলবে না, আমাকে কিছু একটা করতেই হবে, নয়তো এই অভাবের সংসারে দুদিন পর মা ছেলেকে ভিক্ষের থালা নিয়ে বসতে হবে। এরপর বুড়ি কয়েকটি মুরগি কিনে নিয়ে আসে আর বাড়িতে এনে মুরগিগুলো লালন পালন করতে থাকে। কিন্তু এদিকে হয়ে যায় আরেক ঘটনা।
উফ বাবা গো, এই বুড়িটা দেখছি ভালোই করেছে, আমার খাওয়ার জন্য একটা ব্যবস্থা করে রেখেছে। এবার এই মুরগিগুলো মজা করে খাবো।
মিসকে শিয়াল বুড়ির মুরগিগুলো দেখে আর খাওয়ার জন্য বুদ্ধি করতে থাকে। এভাবেই রাত হয়ে যায়।
না না, আজ রাতে গিয়ে মুরগিগুলো চুরি করে নিয়ে আসি। বেশি না, একটা করে চুরি করব। একদিনে যদি সব মুরগি চুরি করি তাহলে তো পরে আমাকে না খেয়ে দিন কাটাতে হবে।
মিসকে এসব বলে ভীষণ হাসতে থাকে আর বুড়ির মুরগির খামার থেকে একটি মুরগি চুরি করে পালিয়ে যায়। পরের দিন দেখি তো দেখি মুরগিগুলো সব ঠিক আছে কি না। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এ কি, আমার আরেকটা মুরগি কোথায়? আমি তো ষাটটা মুরগি কিনেছিলাম।
এ কি মা, মুরগি চুরি হবে কি করে? এতদিন থেকে আমরা এই জঙ্গলে আছি, আমাদের তো কেউ কোনো ক্ষতি করেনি, তাহলে আজ আবার কে করবে?
না না, আমার ঠিক মনে আছে। এত বড় ভুল হয় কি করে? আমার তো ভুল করবার কথা না। আচ্ছা, এরপর দেখা যাবে কি হয়।
বুড়ি তার মনের ভুল ভেবেই মেনে নেয়, কিন্তু এরপর আবার ঠিক আগের মতো মুরগি কমে যায়। এতে বুড়ি অনেক চিন্তায় পড়ে যায়।
হায় হায় রে, কি সর্বনাশ হয়ে যাচ্ছে আমার! আবার মুরগিগুলো কি না এভাবে চুরি হয়ে যাচ্ছে। কত কষ্টের টাকা দিয়ে আমি মুরগিগুলো কিনেছিলাম।
বুড়ি যখন এভাবেই কাঁদছিল, এমন সময় সেখানে হরিণী চলে আসে। আরে বুড়িমা, কাঁদছো কেন তুমি? কি হয়েছে আমায় বলো তো? এরপর বুড়ি সব কথা খুলে বলে। সে কি বুড়িমা, এই জঙ্গলে তো কোনো মানুষ থাকে না, তাহলে কে চুরি করবে তোমার মুরগি শুনি? আর এই জঙ্গলে তো মিসকে ছাড়া আর কেউ মাংস খায় না।
তা তুই ঠিক কথাই বলেছিস হরিণী, কিন্তু আমি তো মিসকে সরাসরি চোর সাব্যস্ত করতে পারি না।
হ্যাঁ, তোমাকে অনেক সচেতন থাকতে হবে। এবার তবে আমি আসি গো। এরপর হরিণী চলে যায়। জঙ্গলের সব পশু পাখির সাথে বুড়ির বেশ ভালো সম্পর্ক ছিল। এভাবে আরো দিন কাটছিল।
বুড়ির তো সব মুরগিগুলোই খেয়ে ফেললাম, এখন শুধু আর একটা মুরগি আছে, একেই খেতে পেলেই আমার মিশন সাকসেস।
মিসকে বাকি যে একটা মুরগি ছিল সেটাও চুরি করে নিয়ে যায়। আর সকালে বুড়ি ভীষণ কাঁদতে থাকে।
হায় হায় রে, কি সর্বনাশ হয়ে গেল আমার! আমার শেষ সম্বল জমানো যা টাকা ছিল সব দিয়ে মুরগি কিনেছিলাম, সব কিনা চুরি হলো। এখন না খেয়ে আমাকে দিন কাটাতে হবে।
মা, ঘরে তো কোনো খাবারও নেই, আজ মনে হয় আমাকে না খেয়েই কাজে যেতে হবে। তুমি দেখো, আজ আমি মাছ ধরেই ছাড়বো, নয়তো বাড়িতেই আসবো না।
রাজীব মাছ ধরতে নদীর পাড়ে যায়।
আজকে এই নদীর মাঝখানে নৌকা নিয়ে যাব, তাহলে মনে হয় মাছ পাবো।
রাজীব জাল নিয়ে নদীর মাঝে যায় আর মাছ ধরতে থাকে, কিন্তু রাজীবের জালে কোনো মাছ উঠছিল না। এমন সময় হঠাৎ রাজীবের জালে একটা রাজহাঁস ধরা দেয়।
আরে, এটা তো একটা রাজহাঁস দেখছি। বাহ, বেশ ভালো তো, জালে বন্দি রাজহাঁস। আমি বরং এই রাজহাঁসটা বাড়িতে নিয়ে যাই, মা রাজহাঁসটা দেখলে ভীষণ খুশি হবে।
রাজীব রাজহাঁসটি নিয়ে বাড়িতে চলে যায়।
এ কি বাবা, তুই এই রাজহাঁসটি কোথায় পেলি? কোথাও থেকে চুরি করে আনিসনি তো আবার?
না না মা, আমি কোনো চুরি করে নিয়ে আসিনি। আমার জালে এই রাজহাঁসটা উঠে এসেছে। আমি তো প্রথমে ভেবেছিলাম বিশাল বড় মাছ হবে।
সে কি রে বাবা, তবে তো বেশ ভালো হলো। এই রাজহাঁসটাকে আমরা লালন পালন করতে পারবো, আর যা ডিম দিবে না তা দিয়ে তো আমাদের বেশ ভালোই দিন কেটে যাবে।
বুড়ি আর রাজীব রাজহাঁস পেয়ে ভীষণ খুশি হয় আর বুড়ি রাজহাঁসকে বেশ হাসি খুশিতে লালন পালন করতে থাকে।
শুনলাম ওই বুড়ি নাকি একটা রাজহাঁস লালন পালন করছে। এবার তো তাহলে ওই রাজহাঁসটা বেশ জমিয়ে খেতে হয়।
মিসকে শিয়াল আবার মনে মনে কুচক্র আঁটতে থাকে আর ভাবতে থাকে কিভাবে খাওয়া যায়। এমন সময় সেদিক দিয়ে বুড়ি যাচ্ছিল।
আরে বুড়িমা, যাচ্ছ কোথায়? হাতে আবার এটা কিসের প্যাকেট?
বাজারে গিয়েছিলাম রে মিসকে, রাজহাঁসটার জন্য খাবার নিয়ে আসতে।
ও আচ্ছা, শুনলাম তোমার ওই বোকা ছেলেটা নাকি একটা রাজহাঁস পেয়েছে, ভালোই তো হয়েছে। শুনলাম আগে নাকি তোমার কতগুলো মুরগি ছিল, সবগুলো নাকি চুরি হয়ে গেছে, শুনে খুব খারাপ লেগেছিল।
হ্যাঁ, মুরগিগুলো চুরি হয়ে গেছে, তবে যেই চুরি করুক না কেন ঠিক শাস্তি পাবে এর।
এরপর বুড়ি সেখান থেকে চলে যায় আর এভাবেই দিন কাটতে থাকে। বুড়ি রাজহাঁসকে অনেক যত্ন করতে থাকে আর বড় করতে থাকে। কিন্তু একদিন ঘটে যায় এক অদ্ভুত ঘটনা।
বাবা রাজীব, বাবা রাজীব, এ দেখে যা বাবা, দেখে যা, এখানে কতগুলো ডিম।
ও মা, এখানে দেখছি কতগুলো ডিম, কিন্তু একদিনে এতগুলো ডিম কি করে দেওয়া সম্ভব মা? আমার তো মাথায় কিছুতেই ঢুকছে না।
আমার মনে হয় কি বাবা, এটা একটা জাদুই হাঁস, নয়তো এতগুলো ডিম কিছুতেই দিত না। তুই এক কাজ কর বাবা, এই ডিমগুলো বাজারে বিক্রি করে আয়।
বুড়ির কথায় রাজীব বাজারে ডিম বিক্রি করতে যায়। এভাবে দিন কাটতে থাকে। রাজহাঁস প্রতিদিন অনেক ডিম দিত আর বুড়ি তা বিক্রি করত। হ্যাঁ রে টুনি, তুই এসব কিসের ডিম খাচ্ছিস? আর তুই ডিম কোথায় পেলি?
আমাকে তো ওই বুড়িমা ডিম খেতে দিয়েছে। বুড়িমার রাজহাঁস অনেকগুলো করে ডিম পারে। বুড়িমা আমাকে বলেছে এখন থেকে রোজ আমাকে ডিম খেতে দিবে।
সত্যি বুড়িমা কত ভালো, আমাদের কথা কত চিন্তা করে। বুড়িমার অনেক ভালো হোক। হরিণী আর টুনি পাখি যখন এভাবেই কথা বলছিল, এমন সময় মিসকে শিয়াল আড়াল থেকে সবটা শুনতে পায়।
আরে বাহ, ভাগ্যিস রাজহাঁসটাকে আগে খাইনি, এবার তাহলে প্রতিদিন ডিম চুরি করে খাবো।
হা। বুড়িমা বুড়িমা তো কিছুতেই বুঝতে পারবে না।
মিসকে আর কোনো দেরি করে না, মিসকে রাতেই বুড়ির বাড়িতে যায় ডিম চুরি করতে। আর মিসকে যেই না ডিম চুরি করতে যাবে, অমনি রাজহাঁস জাদু করে মিসকেকে দূরে ফেলে দেয় আর মিসকের পা ভেঙে যায়।
ওরে বাবা রে, মরে গেলাম রে, মরে গেলাম, মা গো, কোমরটা মনে হয় ভেঙেই গেল।
মিসকের চিৎকারে বুড়ি সহ বাকি সকল পশু পাখি সেখানে আসে। এ কি মিসকে, তুই এখানে? ও, তার মানে তুই এখানে চুরি করতে এসেছিলি? ছি ছি, বুড়িমা এত ভালো, আর সেই বুড়িমার ক্ষতি করছিলে? তার মানে এর আগে মুরগিগুলো তুই চুরি করেছিলি।
ছি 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 ছি, আমার কাছে সাহায্য চাইলে আমি কি সাহায্য করতাম না নাকি বল? তাই বলে তুই এত বড় অপরাধ করলি?
আ আ- আমাকে ক্ষমা করে দিন বুড়িমা, ক্ষমা করে দিন, আমি আর এমন কখনোই করব না।
মিসকে অনেক ক্ষমা চাইতে থাকে। এরপর সবাই মিসকেকে ক্ষমা করে দেয় আর এরপর থেকে মিসকে আর কারো কোনো ক্ষতি করেনি।
শিয়ালপাড়া বনে বল্টু শিয়াল আর বিল্লু শিয়াল বাস করত। তারা দুজন ছিল সৎ ভাই, কিন্তু বল্টু শিয়াল বিল্লু শিয়ালকে কখনোই সৎ ভাই মনে করত না। সে তাকে আপন ভাই হিসেবে ভীষণ ভালোবাসত। আর বিল্লু শিয়াল বল্টু শিয়ালকে একদমই সহ্য করতে পারত না। বল্টু শিয়ালের একটিমাত্র হাঁস ছিল। সেই হাঁসের ডিম বাজারে বিক্রি করে তার বউ বাচ্চার মুখে খাবার তুলে দিত। এমনই একদিন,
আসুন আসুন, একদম ফ্রেশ হাঁসের টাটকা ডিম নিয়ে যান, আসুন, মাত্র পঞ্চাশ টাকা হালি, আসুন ভাই।
আরে বল্টু, তোর হাঁসের ডিমগুলো তো দেখতে সত্যি চকচক করছে। আমাকে দুই আলি ডিম দে তো, আজ শরীরে কোনো শক্তি পাচ্ছি না। হাঁসের ডিম খেয়ে শরীরটা একটু মজবুত করতে হবে।
তখনই সেখানে বিল্লু শিয়াল চলে আসে।
আরে আরে কিংকং দাদা, এটা তুমি কি করছো? তুমি জানো এই হাঁসের ডিম একদম ভালো না। আমি তো দেখলাম বাঘ মামা একটু আগেই ডিম ফেরত দিয়ে গেল, সব ডিম পচা কিন্তু। আর তাই তো ওর ডিম কেউ কিনছে না।
কি, আমার সাথে দুই নাম্বারই? এক থাপ্পড় দিয়ে তোর সব কয়টা দাঁত মাটিতে ফেলে দিব।
এই বলে কিংকং বল্টু শিয়ালকে এক থাপ্পড় মারে আর সেখান থেকে চলে যায়।
ভাই বিল্লু, তুই এরকম মিথ্যে কথাটা কেন বললি? তুই তো ভালো করেই জানিস এই হাঁসের ডিম বিক্রি করেই যে আমার সংসার চলে।
আরে তোর যত অভাব দেখি আমার কেন জানি খুব আনন্দ হয় রে।
এই বলে বিল্লু চলে যায়।
আর বল্টু শিয়াল খাঁচা ভর্তি ডিম নিয়ে বাড়িতে চলে যায়। ওগো, তুমি ফিরে এসেছো? মেয়েটা যে খিদে জ্বালায় কখন থেকে ছটফট করছে। কি গো, তোমার হাতে তো দেখছি কোনো বাজারই নেই, আজ কি তবে ডিম বিক্রি করা হয়নি?
বউ, আজ আমার কাছ থেকে কেউ ডিম কিনেনি। এক কাজ করো বউ, আজ এই হাঁসের ডিমগুলোই তুমি রান্না করো। আজ রাতটা না হয় এই ডিমগুলো খেয়েই কাটিয়ে দিব।
এ কি, আজ তুমি ভাত রান্না করোনি? বাবা, আমার না ইলিশ মাছ দিয়ে ভাত খেতে খুব ইচ্ছে করছে।
মারে, দেখি কাল যদি ডিমগুলো বিক্রি করতে পারি তাহলে আমি তোর জন্য ইলিশ মাছ নিয়ে আসবো। এবার কষ্ট করে এগুলোই খেয়ে নে মা।
আইলাম আর গেলাম, খাইলাম আর পাইলাম বন্ধু, কোনটা কাটি কোনটা খাটি ফরক বুঝলাম না। ও বউ, শোনো বউ, এই দেখো কত বড় ইলিশ মাছ নিয়ে এসেছি, এটাকে একটু কষিয়ে রান্না করো দেখি।
এসব বল্টু শিয়াল ও তার বউ বাচ্চা দেখছিল। ঠিক তখনই মুন্নি শিয়ালিনী বলে, বাবা, তুমি ডিম বিক্রি করতে চলে যাও, আমি ওদের এসব দেখে একটুও কষ্ট পাইনি বাবা। আমি হাসিকে নিয়ে পুকুর পাড়ে যাচ্ছি। হাসি, চল রে চল, আমি তোকে খাওয়াতে নিয়ে যাব।
বউ, মাছটা রান্নার পর কাঁটাগুলো ওদের উঠানে ফেলে দিও, ওরা খেয়ে নেবে এখন।
ওগো, তুমি দেখলে তোমার ভাই আমাদের কিভাবে অপমান করলো, আর তুমি কি না কোনো কিছুই বললে না?
বউ, ওকে কোনো কিছু বলে লাভ নেই, কারণ ও আমাদের কোনো কথারই মূল্য দিবে না।
কিছুক্ষণ পর, হাসি শোন, ওই সামনের ডোপাতে গিয়ে খেয়ে নে, আমি এখানে বসে একটু বিশ্রাম করি। শোন হাসি, বিল্লু কাকার পুকুরে আবার যাস না।
তাই রে নাই রে, তাই রে নাই রে নাই। হিমা, আমি কি দেখছি? এ তো ওই মনির হারামজাদি হাসিটা। হায় হায় রে, এ তো আমার পুকুরের সব মাছ খেয়ে ফেললো। হাসির বাচ্চা, আজ তোর শেষ দিন।
এই বলে বিল্লু শিয়াল হাসিকে ধরে মারতে থাকে।
মুন্নি, বাঁচাও আমাকে, বাঁচাও! আ, আমার যে ভীষণ লাগছে। মুন্নি, এই বিল্লু যে আমাকে মেরে ফেললো, বাঁচাও আমাকে।
আরে আরে, এটা তো হাসির চিৎকার মনে হলো।
এই মা, বিল্লু কাকা, আমার হাসিকে এইভাবে কেন মারছো? কাকা, ও কাকা, আমার হাসিকে তুমি ছেড়ে দাও, ও যে ও যে মরে যাবে, ছেড়ে দাও ওকে।
এই মুন্নি, এখান থেকে সর বলছি, নইলে কিন্তু তোর হাঁস সহ তোকেও মেরে ফেলবো।
এই বলে বিল্লু শিয়াল মুন্নিকে সহ তার হাসিকে মারতে থাকে। এক সময় হাসি মাটিতে লুটিয়ে পড়ে আর মুন্নি তার দুচোখ দিয়ে কোনো কিছুই দেখতে পারছিল না।
এ কি কি, আমি তো আমি তো চোখে কোনো কিছুই দেখতে পাচ্ছি না। কাকা, ও কাকা, তুমি কি আমার হাসিকে মেরে ফেললে? হাসি, হাসি আমার কথা কেন বলছো না? হাসি।
হায় হায়, এই হাসি তো মরে গেল। আমাকে এখনই এখান থেকে পালাতে হবে। আবার মুন্নিও বলছে সে নাকি চোখে কিছুই দেখতে পাচ্ছে না। না বাবা না, থাক, আমি এখান থেকে এখনই পালাই।
এই বলে বিল্লু শিয়াল সেখান থেকে পালিয়ে যায়। কিছুক্ষণ পর, ওগো, তোমার ভাই আমাদের এত বড় সর্বনাশ কেন করলো বলো তো? ওই হাঁসির ডিম বিক্রি করেই তো আমাদের সংসার চলতো। একই তো আমরা নিজেরা ঠিক মতো কিছু খেতে পারি না, তার উপর কিনা মুন্নির চোখের চিকিৎসা করতে হবে এখন। ওগো, তুমি মুন্নির চোখের চিকিৎসা এখন কি করে করবে?
মা, বাবা, আমাকে নিয়ে তোমাদের অত ভাবতে হবে না। আমার তো কষ্ট হচ্ছে আমার হাসির জন্য। কাকা আমার হাসিকে কিনা মেরে ফেললো।
এভাবে কেটে যায় বেশ কিছুদিন। একদিন এক বৃদ্ধা একটি হাঁস সাথে করে নিয়ে আসে বিল্লু শিয়ালের কাছে আর তাকে বলে, এই যে বাবা, আমি যে বড্ড বিপদে পড়েছি, আমাকে যদি তোমার ঘরে থাকার জন্য একটু জায়গা দিতে তাহলে যে আমার খুব উপকার হতো।
আহারে, কোথা থেকে উড়ে এসে জুড়ে বসতে চাচ্ছে। আমার ঘরটা কি দেখে তোমার নঙ্গরখানা মনে হয়? তুমি চাইলেই আমি তোমাকে থাকতে দিব? শুধু শুধু ডেকে আমার রাতের ঘুমটা নষ্ট করে দিল। যত সব, ভাগো এখান থেকে।
তোর কি না এত অহংকার, আমি বলছি তুই ধ্বংস হয়ে যাবি। এই বলে বুড়িমা সেখান থেকে চলে যায়। আর বল্টু শিয়ালের বাড়িতে গিয়ে কড়া নাড়তে থাকে।
বুড়িমা, তুমি কি কিছু বলবে?
হ্যাঁ বাবা, আজ রাতটা যদি তুমি আমাকে আর এই হাসিটাকে তোমার ঘরে একটু থাকতে দিতে তাহলে খুব উপকার হতো।
বাবা, ও বাবা, ওই হাসিটাকে কি দেখতে আমার হাসির মতো?
হ্যাঁ রে মা, একদম তোর হাসির মতো দেখতে। বুড়িমা, তুমি তোমার হাসিকে নিয়ে এখানে থাকতে পারো। বউ, চলো আমরা নিচে শুয়ে পড়ি। বুড়িমা তার হাসি আর মুন্নিকে নিয়ে খাটের উপরে থাকবে।
এরপর তারা শুয়ে পড়ে। আর মাঝরাতে বুড়িমা মুন্নি শিয়ালিনীর চোখে হাত রাখে আর সাথে সাথে মুন্নির চোখ ভালো হয়ে যায়। শোন হাসি, এরা খুবই ভালো পশু, এদের যে অভাবের সংসার, এদের অভাবের সংসারে তুই সুখ ফিরিয়ে দিবি। আমি তবে এখন চলি রে।
ঠিক আছে মালকিন, আপনি যা বলবেন আমি তাই করব।
তারপর বুড়িমা সেখান থেকে চলে যায়। পরের দিন সকালে,
আরে আরে, আমি তো এখন সবকিছু দেখতে পাচ্ছি। বাবা, মা, আমি যে দেখতে পাচ্ছি। সত্যি গো, আমার মেয়ে যে সবকিছু দেখতে পাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, তোমার মেয়েকে বুড়িমা ভালো করে দিয়েছে। আর আমি তোমাদের আজ থেকে অনেক অনেক সোনা দানা দিব।
এই বলে হাসিটি অনেক সোনা দানা দেয়। আর এইভাবেই তারা গরিব থেকে অনেক বড় লোক হয়ে যায়। আর ওদিকে বিল্লু শিয়াল তার অহংকারের জন্য ধীরে ধীরে অনেক গরিব হয়ে যায়।